Good morning New York. New ইয়র্কে এখন মানে সকাল প্রায় 8টা 38 মিনিট। এই যে এখানে যে মানে আমাদের বাসার মানে আশেপাশে এই যে সবজি বাগান, এখানে এই যে অনেক সুন্দর মানে সিম গাছ। আর এই যে এখানে অনেক সিম হয়েছে, যে মানে এটি ওই যে মানে কালো কালারের মিক্স করা এই যে সিম এখানে, এই যে এখানে ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে। এই সাইডেও আছে যে গাছ ভর্তি মানে ফুল আর সিম হয়েছে, এই যে এরকম। আর এই সাইডে আবার এই যে বরবটি গাছ, এই যে দেখা যাইতেছে বড়। আবার এই যে নিচে পাট শাক, এই যে পাট শাক লাগাইছিল, মানে অলমোস্ট মানে খাওয়া শেষ হয়ে গেছে পাট শাক। এই যে এরকম, এই যে এই জায়গায় বরবটি গাছ আছে। আর এই সাইডে এই যে ডাঁটা লাগাইছিল, ডাঁটা অলমোস্ট মানে বড় হয়ে গেছে, মানে এটি আর খাওয়া যাবে না, মানে এর মধ্যে আবার সিড আছে। আর এই যে এখানে চিচিঙ্গা হয়েছে, এই যে এরকম যে রাস্তার পাশে এই যে এরকম জায়গা আছে, এই জায়গার মধ্যে এগুলো লাগাইছে, এই যে এরকম রাস্তা, এই সাইডে এরকম। মানে এরকম হচ্ছে মানে সবজির বাগান দেখলে অনেক ভালো লাগে। মানে নিউ ইয়র্কের মতো জায়গায় মানে বাংলাদেশের মতো বেশ মানে হয়ে গেছে এখানে। মানে এখানে আসলে দেখলে মনে হয় যে বাংলাদেশে আছে এরকম। মানে যার বাসার কাছে মানে যতটুকু জায়গা আছে সবাই মানে এরকম সবজি লাগায়। আর মানে এটা শুধু গরমের দিনই করা যায়, কারণ ঠান্ডা পড়লে আবার মানে সবজি থাকে না, এরকম নষ্ট হয়ে যায়, গাছও নষ্ট হয়ে যায়। আর এইদিকে আবার এই যে এরকম এই যে মরিচ গাছ এখানে, এই যে ছোট ছোট মরিচ, এই যে এখানে এরকম। আর এই যে এখানে বেগুন গাছ, আর ওই যে মরিচ গাছ, মরিচ ওই যে ওখানে হয়েছে।
অনেক মরিচ গাছ হয়েছে। হ্যাঁ। আর এই যে একটা, এই যে মরিচ গাছ এখানে, এই যে মানে কয়েকটা মানে মরিচ গাছ এখানে লাগাইছে, সবগুলোতে অনেক সুন্দর সুন্দর মরিচ হয়েছে। এই যে বেগুন গাছ এই যে এরকম। আর এই যে এই সাইড দিয়ে আবার এই যে এরকম। হ্যাঁ, এই যে, আর এই সাইডে যে ক্যাপসিকাম গাছ, মানে এখানে কয়েকটা কালারের ক্যাপসিকাম আছে। ওই যে এখানে গ্রিন কালার, ওই সাইডে রেড, ওই সাইডে দেখা যাইতেছে অরেঞ্জ কালার। আবার এই সাইড দিয়ে আছে যে নিচে দেখা যাইতেছে না, ওইটা হলো ইয়েলো কালারের। আর এই সাইড দিয়ে যে ছোট ছোট ফুল আছে, মানে হোয়াইট কালারের। এই কোয়ালিটির মানে আবার কয়েকটা কালার ওই যে ওখানে। এখানে কয়েকটা কালার আছে। এই সাইডে আবার এই যে জবা ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর মানে ফুলগুলো। আর এই যে গোলাপ ফুল গাছটা অনেক সুন্দর দেখা যাইতেছে, মানে এখানে কয়েকটা কালার মিক্স করা, মানে এই জন্য আরো ভালো দেখা যাইতেছে। মানে ওই সাইডে মানে এই যে পিঙ্ক কালারের, আবার এই সাইডে যে লাইক ব্রাউন মিক্স করা, মানে কালারটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এই যে এখানেও আছে বাংলাদেশের মতো পরিবেশ, এই যে জঙ্গল, তারপর এই যে, আর এই যে কবুতরগুলো খাইতেছে এরকম, এই যে খাবার খাইতেছে, অনেক সুন্দর। আর ওই যে সিম গাছের ইয়ে এরকম, এই যে কত পাখি, আলহামদুলিল্লাহ। এই যে কতগুলো পাখি, যে ছোট ছোট পাখিগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে মুখ পড়তেছে এখানে।
আলহামদুলিল্লাহ, মানে অনেক সুন্দর দেখা যাইতেছে। যা। আর এই সাইড ওই যে। আচ্ছা। এই যে মানে এই যে এরকম মানে গাছগুলো মনে হয় বাংলাদেশে আছে এরকম লাগতেছে, জঙ্গলের মতো। এটি কিন্তু সবসময় থাকে না, এটি হচ্ছে শুধু গরমের দিনে দেখা যায়। এই সাইড হয়েছে গাছ নষ্ট হয়ে গেছে, তারপর কত সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো, এই যে এরকম। আর এই সাইডেও আছে এরকম। আর এই যে এই জায়গা অনেক সুন্দর। এই বাড়িটার সামনে মানে সবসময় এরকম সুন্দর করে রাখে, দেখতে অনেক ভালো লাগে। যে এক ধরনের মানে গোটার মতো যে গাছ মানে হয়ে আছে এখানে। আর এই যে বাড়ির সামনেও মানে যে ফ্রন্ট সাইডে ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই সাইডে তো আরো সুন্দর লাগতেছে যে এখান দিয়ে এরকম। এই যে এরকম। আর ওই সাইডেও আছে যে এরকম। ফুলগুলো অনেক সুন্দর। পুরা মানে বাড়িটার সামনে অনেক সুন্দর করে মানে ফুল লাগাইছে। ওই যে ওই সাইডে কচু গাছও আছে, সেটা এরকম। আবার এই যে সাইডে এরকম মানে এই যে এখানে মধুমাছি আছে অনেক, যে ফুলের মধ্যে দেখা যাইতেছে।
এখানে যে গোলাপ ফুল একটা গাছ, এই যে কয়েকটা কালার আছে এখানে গোলাপ ফুল। আর এই যে এই বাসাটাও মানে অনেক সবজি লাগাইছিল, আর নষ্ট হয়ে গেছে। আর এই জায়গায় যে সিম গাছ এখানে যেরকম। আর এই ছাড় দেওয়া আছে। এই যে ছোটকালে এটি দেখিয়েছি অনেক গুড়ার মতো। যে এখান দিয়ে যে কচু গাছ লাগাইছে যে এরকম। এই যে বাসাটা হচ্ছে মানে সেল করবে যেরকম। আর এই যে গোলাপ ফুল গাছ এখানেও আছে, এটা একটু বড় সাইজের গোলাপ ফুল। এই সাইড দিয়ে যে অনেক সুন্দর কালার হয়ে আছে।
এই ছাড়তে যে অনেক সুন্দর দেখা যাইতেছে গাঁদা ফুলগুলো এরকম। আর এই যে বিড়াল দৌড় দিতেছে। এখানে যে বড় বড় গাছ আছে, এই গাছগুলো এখানে গ্রিন আছে দেখে মানে পাতাগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে, কিন্তু একটু মানে ঠান্ডা পড়লে আবার সব মানে নষ্ট হয়ে যাবে। এই যে ইচ্ছা দিয়ে যেরকম যে বাসার ব্যাকওয়ার্ড এরকম গাড়ি, অনেকগুলো গাড়ি পার্ক করা যায় এখানে। এই যে এরকম। এই যে এখানে এক ধরনের মানে পাতা, এগুলো মানে আমরা ছোটবেলায় যে জঙ্গলের মধ্যে আছিল এই খেলতি পাতাগুলোতে। এই যে আর এটা মানে আঙ্গুর গাছ, মানে আঙ্গুর ফল গাছ মানে এটা দেখা যাচ্ছে এরকম। পুরো এই যে পিছনের সাইডটা এরকম দেখা যায়, এই যেরকম। এই যে স্কুল এখনো মানে ছাত্রছাত্রী যাইতেছে দু একজন করে। ওই যে এটা অলমোস্ট 9 o'clock হয়ে যাইতেছে, এখনো মানে দু একজন করে আসে। আর এই সাইডে হলো যে মিলিবিলি, এই সাইডে এরকম।
বাসার কাছে অনেক সুন্দর ফুল গাছ লাগাইছে। আর এই যে এগুলো সুন্দর, ওই সাইডে যে গোলাপ ফুল। সুন্দর সুন্দর লাগাইছে। যে স্কুল, এটা আমার ছেলের স্কুল।
না, না, এটা আমাদের শুধু পার্সোনাল।
এই যে একটা, এটা একটা বাঙালি গ্রোসারি। এরকম। আজকের ওয়েদারও ভালো অনেক, গরম না ঠান্ডা না, নর্মাল ওয়েদার। এগুলোতে ডেলিভারি করে খাবার এখানে রাখছে। আর এই যে রেস্টুরেন্টের সামনে গোলাপ ফুল গাছ, এটা সুন্দর। আর এই সাইডে ওই যে স্কুল এরকম দেখা যায়।
এই যে বাঙালি রেস্টুরেন্ট, রান্নাঘর। আর এই যে এটা একটা বাঙালি গ্রোসারি। এখানে যে সিম, এখানে মানে আশেপাশে কেউ যে সবজি চাষ করছে ওখান থেকে নিয়ে আসছে এখানে এরকম। বাইরে এভাবে রাখছে, মানুষই চাইলে এভাবে নিতে পারে। ধরনের সবজি আছে এখানে। এই যে আমাদের পিটকিন এভিনিউতে এরকম আশেপাশে দোকানগুলো, অনেকগুলো দোকান আছে। আর এই সাইডে বাঙালিও বেশি আছে অনেক। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।